বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগরের কূল ঘেঁষে অবস্থিত বাগেরহাট খুলনা বিভাগের অন্তর্গত একটি জেলা। বাগেরহাটে প্রথম বসতি স্থাপন করে অনার্য শ্রেণীর মানুষ। এদের মধ্যে রয়েছে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আসা অস্ট্রিক ও দ্রাবিড় এবং মঙ্গোলীয় আলপাইন প্রভৃতি। এ অঞ্চলে অনার্য প্রভাবের বড় নিদর্শন ছিল পুণ্ডক্ষীয় সম্প্রদায়। এ জেলার বিভিন্ন স্থানে বিশেষ করে রামপাল উপজেলায় এ সম্প্রদায়ের লোক বসবাস করে। পুণ্ড শব্দের অপভ্রংশ পুডা বা পোদ। পুণ্ড্র শব্দটি দ্রাবিড় শব্দজাত, যার অর্থ ইক্ষু। অনার্য শ্রেণীভুক্ত নমশূদ্র সম্প্রদায়ের মানুষও বাগেরহাটে প্রচুর বাস করে। এদের পূর্ব নাম চণ্ডাল। এরা বরেন্দ্র অঞ্চল থেকে এসে এখানে বসবাস শুরু করে। এছাড়া বাগেরহাটে এক শ্রেণীর মৎস্য শিকারী বা জেলে বসবাস করে, যাদের আদিপুরুষ নিগ্রোবুট। এরা ভারত উপমহাদেশের আদিমতম অধিবাসী। খ্রিস্টের জন্মের প্রায় 2500 বছর আগে মধ্য এশিয়া থেকে এ অঞ্চলে আর্য তথা আদি নর্ডিক বা ইন্দ্রিভদের আগমন ঘটে। আর্য অনার্যদের শানিত ধারাই এ অঞ্চলের অধিবাসীদের মধ্যে। চলুন এখন জেনে নেই এই বাগেরহাটের নামকরণ কিভাবে হয়েছে। বাগেরহাটের নাম কে করে দিয়েছিলেন তা গবেষণা সাপেক্ষে হলেও আজ তা নিরূপণ করা দুঃসাধ্য। কারো কারো মতে বাগেরহাটের নিকটবর্তী সুন্দরবন থাকায় এলাকাটিতে বাঘের উপদ্রব ছিল, এজন্য এ এলাকার নাম হয়তো বাগেরহাট হয়েছিল। মতান্তরে হজরত খানজাহান আলী রাদিউন আল্লাহ তাআলার প্রতিষ্ঠিত খলিফাত ই আবাদ এর বিখ্যাত বাগ অর্থ বাগান এ অঞ্চলে এতই সমৃদ্ধি লাভ করে যে তা থেকে হয়ে দাঁড়িয়েছে বাগেরাবাদ তথা বাগেরহাট। তবে সবচাইতে গ্রহণযোগ্য মতটি হচ্ছে শহরের পাশ দিয়ে প্রবাহিত ভৈরব নদীর উত্তর দিকের হাড়িখালি থেকে বর্তমান নাগের বাজার পর্যন্ত যে লম্বা বাঁক অবস্থিত, পূর্বে সে বাঁকের পুরাতন বাজার এলাকায় একটি হাট বসত, আর এই হাটের নামেই এ স্থানটির নাম হয় বাঁকের হাট। কালক্রমে বাঁকের হাট পরিবর্তিত হয়ে দাঁড়িয়েছে বাগেরহাট। বাগেরহাট জেলার মানুষ প্রধানত কৃষি নির্ভর। এই অঞ্চলে প্রচুর পরিমাণে নারিকেল ও সুপারি জন্মে। ধান, মাছ ও বিভিন্ন জাতের সবজি চাষ এ অঞ্চলের মানুষের অর্থনীতির প্রধান উৎস। তাছাড়াও সুন্দরবন উপকূলের কিছু কিছু মানুষ মধু ও গোলপাতা সংগ্রহ করে জীবন নির্বাহ করেন। চলুন এখন জেনে নেই এই বাগেরহাটে আপনারা যদি ঘুরতে আসেন তাহলে কোন কোন জায়গা ঘুরে দেখতে পারেন। বাগেরহাট জেলার সকল দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ষাট গম্বুজ মসজিদ, হজরত খান জাহান আলী রাদিউন আল্লাহ তাআলার মাজার, বাগেরহাট জাদুঘর, নয় গম্বুজ মসজিদ, খানজেলি দিঘি, মংলা বন্দর, অযোধ্যা মঠ বা কোদালা মঠ, এছাড়াও রয়েছে সুন্দরবন। আপনারা এই বাগেরহাটে পেয়ে যেতে পারেন একটি সমুদ্র সৈকত, আর এই সমুদ্র সৈকতের নাম কচিখালি সমুদ্র সৈকত। সুন্দরবনের কটকা নদীর পূর্ব দিকে অবস্থিত প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি নামে পরিচিত এই কচিখালি সমুদ্র সৈকত।
এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।